একটা লাচ্ছি কেটে গোল করে নিয়েছি, দিয়ে এই যে নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো এই যে মুড়ি দিয়ে একটা দারুণ স্বাদের নাস্তা বানাবো। তার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। 1 কাপ সুজি নিয়েছি, টক দই নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, হলুদ, কেশরি মেথি, একসঙ্গে জিরে, ধনে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরে, সস আর এই যে সাদা তেল। আগে থেকে আমি মুড়িটা ভিজিয়ে রেখেছিলাম, ওর মধ্যে আগে মুড়িটাকে আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন মুড়িটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, দিয়ে দিচ্ছি টক দই, কর্নফ্লাওয়ার বড় চামচে 2 চামচ আছে দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়ো, নুন হাফ চামচ, কসুরি মেথি 1 চামচ দিয়ে দিলাম, কালো জিরে হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ঝালটা যে যেমন খাবেন সেরকম দেবেন। আর এই যে একসঙ্গে ভেজে গুঁড়ো করে রাখা জিরে, ধনে, শুকনো লঙ্কা, সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন ডোটা আমার তৈরি হয়ে গেছে। একদম শক্তও আমি মাখাইনি আর একদম নরমও মাখাইনি, মিডিয়াম রেখেছি। এবার আমি হাতে তেল লাগিয়ে নিচ্ছি। একটা লাচ্ছি কেটে গোল করে নিয়েছি, দিয়ে এই যে এরকম সবগুলো শেপ আমি করে নেব। দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে, ওর মধ্যে ছেড়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন কালারটা খুব সুন্দর এসছে না? একই রকম ভাবে সবগুলো ভেজে নেব। আজকের নাস্তাটা তো আমার তৈরি হয়ে গেল, আর আমি খেয়ে দেখাচ্ছি কেমন লেগেছে। পুরো দেখুন যেন ভেলপুরি হয়ে গেছে, ভেলপুরির মতো সাইজ লাগছে দেখতে। সত্যি খুব ভালো লাগছে। ভিতরেরটা কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আমি যেভাবে তৈরি করলাম আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লেগেছে আমাকে কমেন্টেও জানাবেন। আর যারা নিরামিষ খান তারা কিন্তু এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।